আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another vlogvideo. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি করে দেখাবো, তাই কোনো রকম স্কিপ না করে আমার সাথেই থাকবেন। আজকে রান্না করব লাউ দিয়ে মাছের ঝোল। এই তো লাউগুলাকে আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপর এসে পড়লাম রান্নায়। এই তো আমি রান্না বসিয়ে দিলাম। এখন মশলাগুলা কষিয়ে নিব। এখানে পেঁয়াজগুলা হালকা বাদামি কালার হওয়ার পর হলুদ মরিচ দিয়ে একটু পরিমাণ মতন পানি দিয়ে মশলাগুলা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। যেহেতু মাছের মাথা দিয়ে আজকে লাউ তরকারি রান্না হবে, তার জন্য মাছের মাথা আর লেজের অংশটুকু আমি আগে থেকেই তেলে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তারপর মাছের মাথা এবং লেজের অংশটুকু সুন্দরভাবে সব মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। এভাবে মাছের মাথা এবং লেজের অংশ আগে থেকে ভেজে নিলে রান্নার ক্ষেত্রে খুবই মজা হয়। আপনারা চাইলে মাছের মাথা না ভেজে এভাবে মশলার সাথে কষিয়েও রান্না করতে পারবেন। দুভাবেই রান্না করা যায়, কিন্তু এভাবে রান্না করলে খেতে খুবই বেশি মজার হয়, তার জন্য এভাবে রান্না করলাম। এই তো দেখতেই পারছেন মাছের মাথা এবং লেজের অংশ মশলার সাথে খুবই ভালোভাবে কষানো হচ্ছে। একটু সময় নিয়ে কষাতে হবে। যখন তেলগুলো উপরে ভেসে উঠবে তখন বোঝা যাবে যে ভালোভাবে কষানো হয়ে গেছে। এই তো ভালোভাবে কষানোর পর কেটে ধুয়ে রাখা লাউয়ের অংশগুলা আমি এখন দিয়ে দিব। লাউয়ের টুকরাগুলো আমি একটু বড় বড় করে কেটে রেখেছি। এইভাবে বড় বড় করে কেটে দিলে খেতে খুব মজার হয় এবং দেখতেও খুব সুন্দর লাগে। এই তো এখন আমি সব মশলার সাথে লাউয়ের টুকরোগুলো মিশিয়ে দিচ্ছি। এভাবে চামিচের সাহায্যে একটু উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে দিতে হবে। প্রথম অবস্থায় আমার মনে হচ্ছিল যে এই পাতিলে জায়গা হবে না, কিন্তু না, এখানেই হবে। যখন ঢেকে দেওয়া হবে লাউগুলা ভালোভাবে কষানোর পর সব গলে যাবে। এই তো এখন সব মশলার সাথে মিশিয়ে দিলাম। এই তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং একটু ভালোভাবে কষিয়ে নেব। এক্ষেত্রে আমি চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখেছি যাতে তলায় লেগে না যায়। এইভাবে বড় মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করলে খুবই মজার হয়। আমি প্রায় বড় মাছের মাথা হলে লাউ দিয়ে রান্না করে থাকি। এইভাবে আমার মতন কে রান্না করে থাকেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। যাই হোক, আজকে আমি পাঙ্কাশ মাছের বড় মাথা দিয়ে লাউ রান্না করতেছি। আপনারা চাইলে যে কোনো মাছের মাথা দিয়েই রান্না করতে পারেন, তবে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলে পারফেক্ট কম্বিনেশন হয়। আমার ঘরে ছিল না, যেই মাছটা ছিল তা দিয়ে আপনাদের সাথে তুলে ধরলাম আমার রান্না। এই তো মাশাআল্লাহ সবুজ কালার বের হয়েছে। লাউটা মূলত খুব কচি, দেখতেই খুব সুন্দর ছিল।
লাউগুলা ভালো করে কষানো হচ্ছে, উপরে তেলগুলা বেশি উঠেছে। এই তো তারপর পাশের চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, একসাথে রান্না হচ্ছে। এই তো দেখতেই পারছেন আমি কিন্তু একটু পানি ব্যবহার করিনি, লাউ থেকেই যতটুকু পরিমাণ কষানোর পর পানি বের হয়েছে। এই তো ফাইনালি হয়ে গেছে আমার লাউ রান্নার রেসিপি। আজকে এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।